হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি গেছিলাম ইসকন মন্দির, যেটা দুর্গাপুরে আছে, তো সেজন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা যারা ইসকন মন্দির আসতে চাও তারা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কারণ আমি এখানে ডিটেলসে বলে দেবো যে কি করে তোমরা দুর্গাপুরের ইসকন মন্দির আসবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আজকে আমরা বেরিয়ে পড়লাম ইসকন মন্দিরের উদ্দেশ্যে, কারণ আমরা চারজনেই আজকে ফ্রি ছিলাম, তাই ভাবলাম যাই কোথাও একটা থেকে ঘুরে আসি, শীতকাল, তাই আমরা চলে গেলাম সোজা ইসকন মন্দির। তো তোমরা যারা ইসকন মন্দির দেখার জন্য দুর্গাপুরে ইসকন মন্দিরটা দেখতে চাইছো, তারা ফার্স্টে বেনাচিতি আসবে। বেনাচিতি থেকে যে কোনো এজনের বাস ধরলেই তোমরা কিন্তু ডিসেক্টর মার্কেটে নেমে যাবে, আর ওখান থেকে সোজা একটু গেলেই ইসকন মন্দির, ওটা তোমাদের হেঁটেই যেতে হবে। আর যারা এমএমসি থেকে যাচ্ছ তাদেরকেও সেম, তোমরা হাউসেও নামতে পারো, হাউস থেকে তোমরা এজনের বাস ধরে এজন দিয়ে চলে যাবে। আমরা বাসে যাইনি, আমরা অটো রিজার্ভ করে গেছিলাম, কারণ আমার বাড়ির থেকে সামনে। তোমাদের যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি এখন নেমে পড়লাম ইসকন মন্দিরে। তোমরা দেখো, দেখতেই পাচ্ছ আমার পেছনে ইসকন মন্দির, আর আমি সামনে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছি। আর আমি রাস্তাটা দিয়ে এলাম। দেখো আমি পুরো ইসকন মন্দির তোমাদের ভালো করে দেখাবো। যারা দূরে থাকো তারা আমার ভিডিওটা দেখে পুরোটাই বুঝতে পারবে যে ইসকন মন্দিরে কি কি আছে। আমি পুরোটা খুব ভালো করে জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো এই পথ দিয়ে আমাদের যেতে হবে, আর ওই সামনেই হচ্ছে হাত ধুয়ে নিতে পারো, কারণ সামনেই ওটা জুতো রাখার কাউন্টার, যাতে কোনো যে কোনো মানুষের জুতো চুরি না হয় সেজন্য ওখানে কাউন্টারটা করা হয়েছে। আমরা ওখানে কাউন্টারে জুতো রেখে দিলাম। জুতো রাখার জন্য কোনো রকমই পয়সা লাগে না, শুধু তোমাদের একটা কুপন দেবে যাতে তোমাদের জুতোটা চুরি না হয়। কিন্তু এটা একটা খুব ভালো জিনিস কি সব জায়গায় আমি দেখেছি কি যে কোনো জিনিস রাখতে গেলেই পয়সা লাগে, কিন্তু এখানে একটা ভালো জিনিস যে জুতো রাখতে গেলে কিন্তু কোনো পয়সা লাগে না। তারপর আমি মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তোমাদের পুরো ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
लागे मीठे रस ते भर्योड़ी महारानी लागे, माने सारो खारो यमुना जीरो पानी लागे। तुझसे बनकर तुझ में एक दिन मिट जाऊंगी, तेरे प्रीत में
ভেতরের জায়গাটা দেখো আরো সুন্দর। দেখো প্রত্যেকটা দেওয়ালে বাণী লেখা আছে। তো বাণীগুলো আমি এত ডিটেলসে দেখাতে পারছি না, কিন্তু তোমরা দেখো ভেতরে অনেক দোকানপাট আছে এখানে।
कहलाऊं।
श्री कृष्ण संयुता श्री वृंदावनेश्वरी श्री कृष्ण प्रिया श्री मदन मोहनी श्री वेणुरति।
मैं राधा तेरी धुन में कृष्णा से खो गई, मैं राधा तेरी धुन में कृष्णा से खो गई। बंसी बजी जब तेरी मैं तेरी हो गई, बंसी बजी जब तेरी मैं तेरी हो गई। मोरी लागी लगन मन मोहन से, छोड़ घर बार ब्रज धाम आए बैठी। ओ मोरे नैनों से निंदिया चुराई जिसने, मैं तो नैना उसी से लगाए बैठी। सुनी जो तेरी मुरली, चल रे चल रे चल रे पिया मोरे वो जुलमी। गाऊं तेरे ही गीत ली मैं तेरी हो गई, चढ़ गई तेरी प्रीत रे।
ओ राधा रानी के चरण, महारानी के चरण।
দেখো তোমাদের পুরো মন্দিরের ভেতরে কি কি আছে পুরো ডিটেলসে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা দেওয়ালে রাধাকৃষ্ণের ছবি। তো এত সুন্দর ছবিগুলো এখানে আছে, তোমরা যারাই দেখবে মন পুরো মুগ্ধ হয়ে যাবে, খুব ভালো লাগবে এখানে এসে মন্দিরটাতে।
राधे राधे जपो
আমরা এখানে সন্ধেবেলায় গেছিলাম, সেই টাইম এখানে ভজন হচ্ছিল, তাই আমরা সবাই এখানে ঠাকুর নাম করছিলাম।
राधे राधे जपो चले आएंगे बिहारी।
তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরের প্রত্যেকটা দেওয়ালে শুধু ঠাকুরের ছবি। তোমাদের মন সত্যি অনেক মুগ্ধ হয়ে যাবে, তোমরা যদি এখানে আসো মন অনেক ভালো হয়ে যাবে তোমাদের। মানে প্রত্যেকটা দেওয়ালে খালি ঠাকুরের ছবি, মানে যেদিকেই যাচ্ছি সেদিকেই সব দেওয়ালে ঠাকুরের ছবি।
कृष्ण संग राधिका चले राधे बिन कृष्ण नहीं, जहाँ रहेगा तू कान्हा तेरे संग मैं भी वहीं।
ओ कर दो कर दो बेड़ा पार, ओ कर दो कर दो बेड़ा पार। ओ राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार।
जहाँ राधा नाम रस धार बहे, वही रास बिहारी रहते हैं। जहाँ हर मन राधे राधे कहे, वही बाके बिहारी रहते हैं। उसके रोम रोम खिले नाम से जिसके प्रेम करे जो कान्हा। श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में। मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। बंसी बजैया रास रचैया, तारन हार मेरे तुम ही के भैया, तुमसे बड़ा कहाँ कौन कन्हैया।
मीठे रस से भर्योड़ी राधा रानी लागे, माने थारो थारो यमुना जीरो पानी लागे। मीठे रस से भर्योड़ी महारानी लागे, माने थारो थारो यमुना जीरो पानी लागे। तुझसे बनकर तुझ में एक दिन मिट जाऊंगी, तेरे प्रीत में अपनी हर धड़कन बिसराऊंगी। बस एक झलक पाके जग ये तर जाऊंगी, कान्हा तेरी दीवानी कहलाऊंगी।
श्री राधा श्री राधिका श्री कृष्ण वल्लभा श्री कृष्ण संयुता श्री वृंदावनेश्वरी
এবারে আমি তোমাদের মন্দিরের বাইরে কি কি আছে সব কিছু দেখাবো। দেখো প্রত্যেকটা দেওয়ালে খুব সুন্দর সুন্দর বাণী লেখা আছে, খুবই ভালো লাগছিল বাণীগুলো, একটু পড়লাম। আর এখানে দেখো বিভিন্ন রকম ইসকন মন্দিরে রিলেটেড বই বিক্রি হচ্ছে এখানে, তোমরা চাইলে এখান থেকে বই কিনতেও পারো। তাহলে এই সম্বন্ধে, ইসকন মন্দির সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য তোমরা পেয়ে যাবে। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে বিভিন্ন দোকানপাট বসেছে, আর এই দোকান থেকে সবাই কিনছে, আর ওইখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমি পুরো ভিডিওটাই তোমাদের পুরো ইসকন মন্দিরটা ঘুরে দেখালাম।
আর দেখো আমি খাওয়া দাওয়ার জায়গাটায় আসলাম, ওখানে দেখো কত সুন্দর মূর্তি করা আছে দেওয়ালে। তো দেখো আমি পুরো ভিডিওটাই কিন্তু ইসকন মন্দিরের ভেতরে কি কি আছে পুরো ডিটেলসে আমি কিন্তু তোমাদের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম।
गाऊं तेरे ही गीत ली मैं तेरी हो गई, चढ़ गई तेरी प्रीत रे।
ओ राधा रानी के चरण, महारानी के चरण, ओ मन भूल मत जइयो राधा रानी के चरण, मेरे मन भूल मत जइयो श्यामा प्यारी के चरण।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा।
আর এই মন্দিরের বাইরেই খুব সুন্দর একটা বাগান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা বাগানে ঢুকে পড়েছি, আমার মা আগেই ঢুকে পড়েছে, কারণ মায়ের এই মন্দিরটা এত ভালো লেগেছে কি মা একা একাই ঘুরে বেড়াচ্ছে।
आएंगे बिहारी,
राधे राधे जपो चले आएंगे बिहारी।
राधे राधे जपो चले आएंगे बिहारी।
राधे राधे जपो चले आएंगे बिहारी। तुझे ढूंढूं मैं सुबह शाम, ओ मेरे घन श्याम, क्यों अब तक आए नहीं, तेरी भोली सूरतिया देखे बिना कुछ भाए नहीं, कुछ भाए नहीं।
श्री राधे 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 बरसाने वाली राधे।
তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কমেন্টে জানিও কি আমি যে ভিডিওটা তোমাদের জন্য করলাম তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও তোমরা। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর Subscribe করে দিও।